তুই খারাইস,
লুডো খেললাম আমি আর আমি।
তোর স্বামী না বিদেশ থাকতে হইতে মোর স্বামীর দিক চোখ দিবি?
এ মুই একটু বাজার দিয়ে আই.
হ্যাঁ খারাও, বাজার যাবা পরে।
আর কি বোতফুলি খাই রিস্কো বলান দিয়া ক কি কবি?
এ তোর এত বড় সাহস, আয় তুই রাত 10টা পর্যন্ত সকিনা বাবিদের যাই লুডু খেলো, আর আমি 2 মিনিট সময় পাইলে তুই দেখতাম না। তোর এত বড় কজ্জেরা দেশে কেডা? আয় দেশে কেডা তোর কজ্জেরা?
এ কেডা কইছে, কেডা কইছে? তুই প্রমাণ কর আমার চরিত্র এত খারাপ না যে আমি সকিনে বাবিদের যাই রাত 10টা পর্যন্ত লুডু খেলবো। প্রমাণ কর, তুই প্রমাণ কর।
প্রমাণ তো কর্মই, আর প্রমাণ যেদিন হাতে পামু সেদিন তোর কোফা মস্তাদি খবর কোফা ইয়া করে শেষ করলাম তোর, আর সেদিন তোর দুর্নীতি শেষ, সেদিন তুই দুর্নীতি শেষ, সেদিন আর তোর পাওয়া যাবি না।
না না না, তুই পারবি, তুই পারবি, তুই পাগল কান্দার মাইয়া না, তুই প্রমাণ কর। আর যদি না পারো তোরা পিঠে পিঠে কিন্তু আমি পাগল কান্দা লই যাম, কই দিলাম, কথাটা মনে রাখিস।
আচ্ছা তুই মন রাখিস, মুইও প্রমাণটা পাইলে এরপর তোর বুঝামু কতদিনে কত চাউল।
আচ্ছা ভাবি, সেদিন যে রাত 11টার পর মোরা লুডু খেলাইলাম, এই দুনিয়ায় কোন অনেক জিজি পোকা আলে না, এই খবরটা মোর বোর ধরে গেলে কেমন? আপনি কি কইছেন?
লাই লাইলাম তো সোবানা কিনে কিন্তু তুমি জানেন তবা তবা তবা। ভাইয়া আমি এমন কথা কইতে পারেন? লুডো খেললাম আমি আর আমি, সেই কি আমি আমের বড্ড যাই কইতে পারি? এই আমি আমার বিশ্বাস করেন?
ভাবি, মোর যে বউ আজদাহা বউ, আবার বাড়ি পাগল কান্দা, কইছে যদি এই প্রমাণ করতে পারে হেলে যারা কোপ কোপাইবে কোপাইবে মোরেও কোপাইবে আপনারও, যে কোনো কায়দা আপনার পাও দুইটা ধরছি, এই প্রমাণ বাইর করেন আপনি। কেডা কইছে এই কথাটা? আর নাহলে কিন্তু আপনার যে ভাই ভাই খোঁজ খবর লই হ্যাঁ আর লইতে পারবো না, মোরে কল হেলে আপনি বাঁচাইতে পারবেন না।
আচ্ছা ভাইয়া আমি টেনশন করেন না, কমনে কি হয়েছে কোন কি বাইরে হয়েছে আমি খোঁজ খবর নিয়ে আমি এটা জানাইতেছি। তাই আমি একটু মোর খোঁজ খবর রাখেন, খেয়ালটা রাখেন।
কি খোঁজ খবর লমু ভাবি, যে হইতে খবরটা শুনছি হে হইতে আত্মা আর বল পাইনি, আত্মা কাপড়ছে, এখন কি হয় মুখ পাইনি, আপনি একটু খবরটা লন। আর একটা কথা চিন্তা হরেই পাইনি, আপনার খোঁজ খবর যদি লইতে না পারি, আর আপনার খোঁজ খবর না নেন তাহলে মুই কিন্তু বাঁচবো না, মনে করলে বাঁচাইতে পারবেন না আপনি, আপনি একটু দেখেন।
আচ্ছা।
না ভাবি না, এ কোন রকমই মান্য নেওয়া যায় না। আম্মের না সুন্দরী বউ ঘরে থাকতে ও কেমনে যাইয়া ওই রাত 10টা 11টা পর্যন্ত যাই সকিনা ভাবির লগে যাই লুডু খেলায়।
ভাবি আপনার না সুন্দরী বউ যদি মোর ঘর থাকতে হেলে মুই মাথা উড়িয়ে নাচতাম।
ভাবি আম্মে যে কোন এলাকার মাইয়া, পাগলকান্দার মাইয়া, আম্মে এই প্রতিশোধ না লইয়া যে কেমনে থাহেন হেই আমার মাথায় খেলে না।
কারণ খালি আমার প্রমাণটা পাইতে দেন, প্রমাণটা হাতে আইলে হেইবার দেখা যাইবে যে আমরা যে কি করতে পারি। হ্যাঁ আমরাই দেখবেন, আমার করা লাগবে না, দেখবেন না হরিটা কি আমি।
ভাবি মোর মাথাই কাজ করে না, আপনার না একজন দরকার।
মহিলা এর প্রতিশোধ না লই কেমনে পারে?
ভাবি ওর চোখ দুইটা আমি আঙ্গুল দিয়ে খুঁজতে লইতে পারেন না।
আমি এখন যাইতে আছি সকিনার দ্বারে, ও কার জামার দিক চোখ দেছে, ও বলে আমার জামাইলা গিটির পিস করে। আমি এখন যাইতেছি ওই সকিনার দ্বারে, ও কার জামার দিক নজর দেছে, আমি ওর চোখ উড়ে ইলাম, মন দেখবে না, আর চুলের মুড়ি একটাও থাকবে না। হ্যাঁ যাইতেছি।
এ বম্বলটা ওঠো না খা, ওঠ বেটা ওঠ ল।
ও কার জামার দিক চোখ দেছে, আর তাই দেখিলাম আর কত বড় সাহস।
আহারে আল্লাহ, পাতা কুটি সব পোহে খাইয়া ফাতা ফাতা বানাই হেলাই দিছে।
এ সকিনা ভাবি,
কি হইছে?
এ তুই কার স্বামীর দিক কোন নজর দেছ? আই তোর কই যে কি একটু ভয় নাই?
ওরে আমার আল্লাহ, তুই তো স্বামীরে ধরে রাখতে পার না, আয় কামড় দাঁড়ে মুই বলাই তোর স্বামীরে আয়।
এ সুসলি, তুই ট্যাঙ্গা ঝুলাবি আর মোর স্বামী আইলি দোষ? আয়
এ ট্যাঙ্গা জুলাইলি দর, তোর স্বামী আকুই থাকে আয়, তোর স্বামীর মুই আকুই থাকতে কই? তুই কেমন বউ, স্বামী ধরে রাখতে পারো না, তোর স্বামী তুই করলেই বই থাকতে পারো না।
এ তুই মোর জামার দিক কোন নজরে চোখটা দিলি হেয়ে কদি? হ্যাঁ তোর স্বামী না বিদেশ থাকতে তুই মোর স্বামীর দিক চোখ দিবি? হ্যাঁ আর পাও নাই বেটা, আর দেখো না তুই?
এ তোর স্বামী দেখ মুই চোখ দিস, তোর স্বামী মোর দ্বারে আয়, মুই তোর স্বামীর দ্বারে যাই, তোর স্বামী আয় কে?
হ্যাঁ না মোর জামাই তোমার দ্বারাই হইয়ে থাকে সারা দিন, আর মোর জামাই তুমি বলা হাতে দোষ নাই।
আয়। এ সুসলি, তুই কেমন বিয়ে হর, তুই স্বামী ধরে রাখতে পার না, তোর স্বামী মোর দ্বারে আয় কে? আয়, তোর স্বামীর মুই বলাই আয়।
মুই একটু প্রমাণটা পাই গেল, প্রমাণটা একটু পাই গেল, তোর আর আমার স্বামী দেখ মনে নেই।
এ তোর স্বামীর বলাই আয়। সুসলি কয় সুসলি। এ সুসলি, তোর স্বামী তুই ধরে রাখতে পারো না, মোর দ্বারে আয় কে? আয়। তুই এখন যে যা, নাহলে তো চুলের মুষ্টি ধরে একাল দি মুখ জন্মের দাও, তুই চেনো মানে?
হ্যাঁ তো দেখ মানে কার চুলে মুষ্টি কেডা ধরে, খালি প্রমাণটা আবার পাই দে, তোর খবর আছে, তুই দেখবি এনে কি হতে পারি, তুই দেখবি এনে।
হ্যাঁ যা তুই যা, তোর দিমু আনে তোরে দেখবি আনে বুঝবি আনে মজা।
এবার দোস্ত স্টাইল কি সব তুই করবি? মোর দ্বারা একটু দে। বেড়া জীবনটা এককাল তেনা তেনা হয়ে গেছে।
কে কি হয়েছে?
ওই যে সকিনে ভাবি আছে না, ওই হার দ্বারা একটু মাঝে সাঝে যাই, একটু লুডু টুডু খেলি, এই হেদনা গো লুডু খেলছি, হ্যাঁ এ কেমনে জানি তোর ভাবি হনছে।
হয় হুম হুম।
এখন কোফাই নেই সারা কোফান কি হল
আরে কো ভাবি কে? আমি ওইরকম তরতাজা ভাবি দেখলে তো আমিও তো ওরকম গল্প করতাম। গল্প করবি মাঝে মাঝে, যাকি ভাবি কি দেখবে
কথা তো এই দোস্ত, ফাই ফাই একটু যা মোটামু এতিম একটা মহিলা বোঝো না, স্বামী থাই বিদেশ, এখন একটু খোঁজ খবর নেওয়া লাগে না। এখন বিটির তো ভয় পাই খালি পাগল কান্দা বাড়ি কতক্ষণ দাহান দিয়ে কায়দা মতো কোসাই দেয়।
না? হ্যাঁ হ্যাঁ, তো এলাকার মানুষ ভয় পায়, তো একটু বুঝছে শুনে একটু ফাই ফাই পলাই পলাই যাবি, বোঝো না?
দোস্ত আর কি হয় মুখ দিহি,
এখন যেভাবে ও তোমার লাগে এই গ্যাঞ্জাম করতে আসে, এরকম যদি গ্যাঞ্জাম যদি করে তাহলে তো তুমি আর যাইতে না, তোমার যাইতেই হবে রাত্রে।
আর তুই একটু তোর ভাবির একটু বুঝাইয়া বুঝাই দেখ দিয়ে পারে না।
ভাবি তো আমার কথা শোনে, তার ব্যবস্থাটা মুই দেই বুঝাই এটা কিছু করতে পারিনি।
হয় দোস্ত, কি ভিডিও ভিডিও করো নাই?
না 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 না, ভিডিও দেন লক করা, ভিডিও করিনি।
কি হয় মুখ করতে না।
আচ্ছা তা আমি ভাবির লাগে বুঝাইয়া আমি বলবো না, তুই অত টেনশন করিস না, ভাঙ্গে পড়লে চলবে না। তা তুই বাড়ি যা ভাবির দ্বারে, আমি এনে একটু কাজ আছে, আমি কাজটা সারি আমি আইতেছি, আমি ভাবির বুঝাবো, তোর টেনশন করা লাগবে না। আচ্ছা যা তা বন্ধু।
হ্যাঁ আমি আসলাম তো এই এর অপেক্ষায়, এখন তোর কনফার্ম যে তুই কি হরছ না হরছ। এতদিন নাই কইছে প্রমাণ দেখা প্রমাণ দেখা প্রমাণ দেখা, মানে তোর একদিন আর মোর যে কয়দিন লাগে। আয় তুই বাড়ি আইস, তুই বাড়ি আয়।
আপনি দাহান হয়ে গেলটা ওকে দাহান লই বইরিস তুমি?
এই নে, এই দেখ দিয়া কি। হ্যাঁ তোর দেখান লাগবে না, বললাম না যে প্রমাণ আমাদের একদিন আইবে, বললাম ওই যে প্রমাণ দেখা, এখন প্রমাণ দেখাইছি, এখন দেখো কি কবি, এখন এখন কবি কি আরে কি?
ও মুইনা মুইনা, অ তুমি ভুল দেখছো, অ এই দিয়া বানান যায়, অ মুইনা।
এই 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 তুই মোর আজ গো তোরে কেউ বাঁচাইতে পারবে না, তুই খারাই, তোরে তো খাইছি আজ। এ যাবি না, দাহান বাক্কা মারলাম কিন্তু খারা তুই, তোর ভাবি রে আর তোরে তো খাইছি আজ, খারা এ খারা এ খারা, দাহান পাক্কা মারলাম কিন্তু খারা, তুই যাস না, তোরে কিন্তু খাইলাম।